বাবা যা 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 যান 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 যান।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? মামা একটু এই যে অপরিষ্কার ভাবে পড়ে আছেন না, একটু আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব, নতুন জামা কাপড় দিব, বুঝছেন? সুন্দর করে পরিষ্কার করে দিব। ওনার পরিষ্কার হলে সুন্দর দেখা যাবে না? আপনি দেখছেন কত সুন্দর একজন মানুষ, একটু পরিষ্কার করে দিব, আসেন। এই জায়গা মামা, এই জায়গা, এই জায়গায়
এই বসেন, বসো, তোমার পরিষ্কার বসো।
হাতটাই না
হাত পা
বাবা, কষ্ট দিন না মামা, কষ্ট দিন না।
হ্যাঁ যাও, তোমরা কিছু করবো না, করবো না কিছু। আয়
এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, রিল্যাক্স বাবা, বসেন, বসে থাকেন।
বসেন, বসেন, বসেন,
কথা কোন গেলে করতেছে
একে একটু সুন্দর করে একটু পরিষ্কার করে দিব, এই তো খারাপ কিছু করবো না তো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে ভাইয়া, হয়ে গেছে, হয়ে গেছে। একটু সামনে আগাইয়া বসেন, আপনাকে একটু পরিষ্কার করে দিয়ে আসেন।
না ভাইরা,
হ্যাঁ ধরে ধরে না।
আপনার কষ্ট দিয়ে না বাবা, আপনার তো ভালো করতেছি, খারাপ কিছু করি? বুঝতে পারছি, আপনি ঠান্ডা মাথা দিবেন না। সুন্দর করে একটু আপনার দেখবেন পরবর্তীতে আপনার কত সুন্দর দেখা যায়। আপনার তো খারাপ করতেছি না। শুনবেন না কথা? শুনবেন না? ফাগুলা বাইন্দা নিমু। এ মহিলা যারা আছেন চলে যান, মহিলা যারা আছেন চলে যান। আপনি ব্যথা পাবেন বাবা, এভাবে করলে ব্যথা পাবেন।
নখগুলো কেটে দেন। আরে বাবা,
তোমার নতুনটা দেবে, নতুনটা দেবে, ওটা নিয়ে তুমি করো না।
আপনাদের কাজ আছে, যান।
বাবা যা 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 যান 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 যান।
ওরে বাবা, আমি ভাবছি অল্প বয়স তো কষ্ট কম দিব। গেট আটকে দেন, গেট আটকে দেন। ধর, এবার ধরেন, পিছনে নেন, পিছনে নেন, ওনার পিছনে। হ্যাঁ, আপনি পাগুলো ধরেন, শুধু পাগুলো সাইডটা ধরেন, যাতে পায়ে হাঁটতে না পারে। রে বাবা, এইভাবে ধরেন। এ শোয়ালা, শোয়ালা, শোয় নেই,
দুই পা তো একজনে ধরে রাখা যাবে না।
ধরুন না, কাইটে দেবো।
এই কেটে দেবে। তোমার কেউ মারধর করে, তুমি এরকম কেন করো?
হয়ে গেছে। আমি তো পুরা হয়রান হয়ে গেলাম। এত গাউরা আমি আর দেইনি। হাত ছাড়েন। ওরে বাবা, হাত ধর।
এমন তেরা মানুষ আমি আর দেখি নাই, ফানি ডাললে ভালো হইয়া যাইতো দেখতাম, মানে এমন মানুষ আমি আর দেখিনি। আমি হাতের ফ্যানটা খুলতেছি, এটা একটু ছাড়েন, এটা একটু ছাড়েন, জোর করেন।
আরেকটা কথা ধরে।
ওইটা ঢুকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে লালবাগে, লালবাগ প্রাইমারি স্কুলের সামনে। উনি এই জায়গাতেই থাকেন। উনি কি পরিমাণে কষ্ট দিয়েছেন আর ওনার অবস্থা কীরকম ছিল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের আজকে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ওনার পরিবারটুকু যাতে আমরা খুঁজে পাই। আসসালামু আলাইকুম। ভাই যা, আর ধরে রাখবো না, যা যা।